দুইটা প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন পাঁচটা একটা করে থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
৫টা থ্রি পিস ১২০০ টাকা, 10 জনের 10টা থ্রি পিস দিব। খালি প্রিয়তমা 1 10টা 5 কালার থাকবে, 1450 টাকা সেটিং থাকবে।
10 জনের থ্রি পিস বলে ভাই প্রিয়তমা। পাঁচটা থ্রি পিস থাকছে 1450 টাকা।
জি 2100 টাকা ভাই।
আচ্ছা, পাঁচটা থ্রি পিস এগুলি কত করে থাকছে? 2100 টাকা থাকছে না?
৫টা থ্রি পিস আছে 1100 টাকা এনতানে, যেটা মন চায় খালি একটা একটা করে কালার কালার দেখে নেবেন। ৫টা থ্রি পিস আছে 1100 টাকা ভাই।
এগুলি কি পেটে পেটে দিতে পারবেন?
পেটি পেটি বান্ডেলে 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 দেখে দেখে আপনি এক পিস এক পিস করে দেখে দেখে ৫টা 5 কালার থাকবে 1100 টাকা, ৫টা 1100 টাকা।
পাঁচটা 1100 টাকা।
আর বিশেষ করে ভিডিও শেয়ার দিলে একটা করে থ্রি পিস ফ্রি পাবেন।
কি থ্রি পিস থাকছে?
ভিডিও শেয়ার একটা মাল হাতে দিয়ে দেয়, মাল হাতে একটা করে থ্রি পিস দিব, 5 10 জন 10টা থ্রি পিস দিব।
10 দিনে 10টা থ্রি পিস দেবেন।
সর্বোচ্চ শেয়ারকারীকে দিব, সবারই তো দেওয়া সম্ভব না। যাই বেশি বেশি করে শেয়ার করবেন তাদেরকে। আমি তো আগে ভিডিও মনে করেন আমার ভালোবাসা অনেকে শেয়ার করে ভাইরাল করেছেন, আবার আমরা ভালোবাসা ভাই আবার ভাইরাল হইতে চাই, সোজা কথা।
প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া দ্বিতীয় তলায়। তো আজকে এই দোকানটায় চলে আসলাম। এই দোকান খালি কাস্টমার খুঁজে, তো এই দোকানে আজকে চলে আসলাম। আজকে আপনাদের সব ভাইরাল কালেকশন দেখাবো আর নতুন নিত্য সব কালেকশন দেখাবো, পূজার সব আনকমন কালেকশন। ভাই আপনারা তো কাস্টমার খালি খুঁজে আর খুঁজে, কারণ কি ভাই?
জি জি ভাইয়া। ভাই আপনার ওই যে একটা ভিডিও করছিলাম, এটার মধ্যে অনেক আমার ভাইরাল হয়েছিল, তো আমি মানে অনেক পরবর্তী আর ভিডিও করতে পারি না, কারণ তো আমি সেই কাস্টমারে দিয়ে শেষ করতে পারি। অনেক ভিডিও আমাদের আসছে, ফোন রিসিভ করতে পারি না, অনেক সময় মিস করি। তো এখন আবার অনেক কাস্টমার করতে ভাই নতুন কিছু মাল ছাড়েন আর দামটা কিছু আমার একটু কমাই দেন, সবাই অনেক কমাই আমরা কমাই দেন। তো এই কারণে আমি আজকে আবার নিচ্ছি, সামনে যত পূজা আছে আপনি একবার দামটা কমাই দিয়া একবার সর্বনিম্ন যারা আরও অল্প পুঁজি আছে ব্যবসা করতে পারে, যারা প্রবাসী বাইরে আছে, স্টুডেন্ট আছে, যারা অল্প টাকায় ব্যবসা করতে পারে, সেই জন্য আজকে একটা প্যাকেজ সিস্টেমে মাল দিব, প্যাকেজ সিস্টেমে মাল দিব এবং একটা নতুন অফার।
প্যাকেজ সিস্টেমে দিবেন,
আগে তো আমি মাল 5টা করে মানে আমি দিয়ে গেছি মনে করেন, আজকে 5টার ভিতরে দাম কমাই দিবে একদম সর্বনিম্ন, একদম যতটুকু পারি সর্বনিম্ন।
একদম দাম কমায় দিবেন,
আর বিশেষ করে আমাদের কাছে 6 মাসের গ্যারান্টি হবে, 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আপনারা কালার ডাই আমার মাল চেঞ্জ করে নেবেন। মানে একটা নিচের কম দামিটা চলে না, বেশি দামি নিয়ে যেতে পারবেন, বেশি দামি চলে না কম দামি নিতে কোনো এখানে কোনো বাদ বিচার নেই। আপনি খালি পিছে পিছে টাকা কম বেশি যা আছে দিয়ে নেবেন, আর আমার কাছে সেইভাবে নিতে পারবেন জি 6 মাসের ভিতরে।
যেভাবে চাই সেভাবে দিতে পারবে।
আর বিশেষ করে আমাদের মালটা 6 মাস গ্যারান্টি, যে কোনো সমস্যা রং উঠছে, একটা মাল রং উঠছে, 10টা মাল নিচ্ছে, 9টা মাল সাথে সাথে আমার কাছে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
আর যারা ব্যবসা করবেন যদি আমার কাছে মাল না নেন পরামর্শ চান, পরামর্শ দিব। আর আমার মালটা 64 জেলায় আমরা কুরিয়ান করে থাকবো, আমাদেরকে 510 টাকা দিবেন, আমরা 20,000 50,000 1 লাখ টাকা মাল আমরা বুকিং করে দেবো, মাল হাতে পাইয়া টাকা দিতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি নেওয়ার পর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
100 বার দিব, মানে 6 মাসের ভিতরে যে কোনো সময় যেইটা মন চাইয়া নিয়ে যাবে।
100 বার চেঞ্জ করতে দিচ্ছেন। আচ্ছা ভাই, আপনাদের আসার লোকেশনটা বলে দেন, কিভাবে আসতে পারবে।
আমাদের আসার ওখানে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ না, অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া, আসলে ঢাকা গাউসিয়া না, এটা নারায়ণগঞ্জ জেলার ভিতরে ভুলতা গাউছিয়া পড়ছে। আমাদের মার্কেটটা দ্বিতীয় তলা, গাউসিয়া মানে একের মধ্যে দ্বিতীয় তলা, 88 নম্বর দোকান। আমার ফোন নম্বরটা, ইমো নম্বরটা 01755218095, হোয়াটসঅ্যাপ নম্বরটা হলো 01825830612। অনেক আছে 5,000 টাকা 2,000 টাকা মাল নেবেন, আসতে পারবেন, আইলে বাড়া যাবে গা। তো আপনি ভিডিও কল হোয়াটসঅ্যাপে কল দিবে, একদম পানির মতো ক্লিয়ার দেখবেন, আমরা এক পিস এক পিস করে দেখে নেবেন, দেওয়ার পর আমরা মাল বুকিং দেবো। আপনার ছবি চাইলে ছবিও দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশনগুলি দেখান।
জি ফাটাফাটি এবার 5টা থ্রি পিস থাকবে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
আজকে যেইভাবে বলবো এভাবেই থাকবে।
আচ্ছা
5টা থ্রি পিস 5 কালার থাকবে 1100 টাকা। 1 2 3 4 5 জয়পুরি বাটিকের ভিতরে 5টা থ্রি পিস 1100 টাকা। এখান থেকে আমি একটা থ্রি পিস বাই খুলিয়া দেখাই দিব। দাম বেশি কিন্তু আমি কমাই দিয়েছি আমার কাস্টমার সুবিধার জন্য। দুইটা প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, দুইটা প্যাকেজ জি।
দেখেন কি চমৎকার কিন্তু কালেকশন। এটা 5টা থ্রি পিস মাত্র 1100 টাকা।
5টা 1100 টাকা, মাত্র 1100 টাকা জি।
আচ্ছা, এটা স্যালোয়ার না কত করে থাকছে ভাই এটার?
5 কালার 500 টাকা। এটা জামাটা সেলারটা মোটামুটি ভালোই থাকবে, আপনি 2 গজের উপর থাকবে। আপনি এটা জামাটা, এটা সেলারের কাপড়টা, এইটা হলো ভাই এই যে ওড়নাটা ভাই দেখেন জি, এটা ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, একটা ভাই একটা ওড়না নিলে 150 টাকা লাগে, আর আমি 5টা থ্রি পিস 1100 টাকা দিছি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, 5টা থ্রি পিস 1100 টাকা।
5টাতে 1100 দিকে আপনার দুইটা প্যাকেজ নিয়ে আমার কাছে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
1200 টাকা আমি একটা কাপড় খুলে দিতেছি, 1200 টাকা জি।
এই 5টা থ্রি পিস থাকবে 1200 টাকা, কাজ করা থাকবে না?
আমি একটা কাপড় খুলে দিতেছি, কাজ করা থাকবে জি। এই যে ভাই দেখেন 5টা থ্রি পিস 1200 টাকা
আচ্ছা, কি চমৎকার একটা কালেকশন দেখেন, 5টা থ্রি পিস মাত্র 1200 টাকা।
জি। এই যে জামাটা একবার জবান জবান, আমি কিন্তু আগের ভিডিওর মধ্যে আমাকে নিয়ে অনেক ইনশাল্লাহ আল্লাহ সবাই ব্যবসা করছে, এই কারণে আমার সবাই আপনি নতুন ভিডিও ছাড়ে।
এগুলো কি সত্যি সত্যি দিচ্ছেন ভাই?
এটা সেলার কাপড়টা, এইটা ভাই ওড়নাটা, হ্যাঁ জি।
এটা হচ্ছে ওড়নাটা।
এটা 5টা 5 কালার থাকবে, 5টা থ্রি পিস থাকবে 1200 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
চাইতেছে ভাই একটা লোন, বড় লোন, এটা পাকিস্তানি, কিন্তু আসলে কি পাকিস্তানি কাপড় না, পাকিস্তানি নাম দেওয়া হয় কাপড়টার এটা একটা, কিন্তু কাপড় না। এটা 5টা থ্রি পিস থাকবে 2550 টাকা, 2550 টাকা।
5টা থ্রি পিস মাত্র 2550 টাকা।
এটা ফ্রি সাইজ, নাতিনে সহকারে কিনতে পারবে একদম পাস, একদম ফ্রি সাইজ ভাই।
আচ্ছা, একেবারে ফ্রি সাইজ থাকবে, একেবারে কালারফুল কিন্তু, একেবারে ফ্রি সাইজ।
এই যে ফার্স্টটা দেখেন, দেন
দেখেন আনকমন একটা কিন্তু থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5 পিস 2550 টাকা।
মাত্র 2550 টাকা। যেহেতু আমাদের ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, তাদের জন্য আরেকটা সুখবর থাকবে।
কি সুখবর থাকছে?
প্রত্যেকটা যা বেশি বেশি শেয়ার দিবেন তাদের জন্য একটা করে থ্রি পিস থাকবে, এনতেন একটা করে 10 জনের 10টা থ্রি পিস দিব।
একটা করে থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে, 10 জনে 10টা থ্রি পিস দেবেন।
খালি আমাদেরকে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা দিবেন, ভাই এই যে আমি শেয়ার দিছি, তারপরে আমি 10টা থ্রি পিস দেবো। এবং আপনি যদি না পান আপনি তারপরে বলবেন, সোজা কথা আপনার কাছে রিকোয়েস্ট করবো, আমি সাথে সাথে পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনার স্যালোয়ার না দেখি জামাটার
আচ্ছা, এই জামাটা, এটা সেলার কাপড়টা ফ্রি সাইজ, মানে যেই কোনো মানুষে পড়তে পারবে।
স্যালোয়ারটা ওকে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ 5 হাত হবে না?
আচ্ছা, এইটা হইলো ওড়নাটা জি জি জি। আর আমার মনে হয় আরো বড় হবে, অনেক বড় এটা, নামাজ ওড়না সোজা কথা।
দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু, একেবারে নামাজি একটা ওড়না হবে কিন্তু, খুব সুন্দর কালেকশন।
এই যে দেখেন 5টা থ্রি পিস থাকবে 2550 টাকা। এখান থেকে 5টা থ্রি পিস 2200 টাকা, 5টা পাঁচ কালার থাকবে।
আচ্ছা, এটা কি থ্রি পিস বলে ভাই?
প্রিয়তমা 1 2 3 4, এই 5টা পাঁচ কালার থাকবে 2200 টাকা।
প্রিয়তমা। আচ্ছা, এই ব্লু কালারটা খুলে দেখেন আমাদেরকে, একটা খুলে দেখাই আপনাদেরকে সুবিধার জন্য।
আচ্ছা ঠিক আছে, একটা খুলে দেয় দিয়েছে,
তো ভিউয়ার্স আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন। আর যদি ভাই কেউ পেরি পেরি নেয় সে
সেইভাবে নিতে পারবে জি। এবং আবার দেখা যাচ্ছে কেউ মানে 5টা এই দামে আলাই 100 পিসে নিতে পারবে, এইটাতে এক পিস করে মিলিয়ে নিতে পারবে, মানে সর্বনিম্ন 10টা মাল নিতে বুকিং করলে, দোকান আসলে 5টা নিতে পারবেন।
10টা মাল নিতে হবে। ওকে,
এটা হলো জামাটা,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এটা হলো ভাইয়ের সালার কাপড়টা, এইটা হলো ওড়নাটা।
এটা সেলোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
5টা থ্রি পিস থাকবে 2200 টাকা, মানে 440 টাকায় পিসের মতন থাকে।
দেখেন কত সুন্দর ওড়না কিন্তু।
দেখেন
5টা থ্রি পিস কত থাকছে ভাই?
2200 টাকা, 2200 টাকা জি।
2200 টাকা। আচ্ছা,
পাঁচে 1450 টাকা, 5টা 5 কালার থাকবে 1450 টাকা।
5টা থ্রি পিস থাকছে 1450 টাকা, 5টা 5 কালার থাকবে।
5টা 5 কালার থাকবে এক, হ্যাঁ না দাম একই থাকবে, একটা নিলে একই থাকবে, মানে 10টা মাল নিতে হইব প্যাকেজ।
কেউ যদি পেরি পেরি নেয় তাহলে কি কমায় রাখতে পারবেন? দাম একই থাকবে। আচ্ছা
আপনি 1000 পিস নিলে একই দাম থাকবে।
দেখেন 1450 টাকা, এখান থেকে 5টা থ্রি পিস মাত্র 1450।
5টা থ্রি পিস 1450 টাকা, 50 টাকা। আমি এখান থেকে একটা থ্রি পিস আবার খুলে দেয় দিতেছি, চুরি থাকবে।
এগুলো সুতি থাকবে পিওর।
জি, এটাকে খুচরা মূল্য কিন্তু 900 টাকায় দেখেন দোকানের মধ্যে বেচে, ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে তা আবার।
আমি একটা খুলে দিয়ে দিতেছি।
ওকে,
এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে সামনের পাট্টাটা, এই সাইডে হাতার কাপড়টা, হাতাটা সাইডে দেওয়া আছে, আর এই যে পিছনের পাট্টাটা, পাট্টাটা জি, এই যে সেলার কাপড়টা, এইটা হলো ওড়নাটা ভাইয়া।
অসাধারণ কিন্তু কালেকশন দেখেন। সামনের পাটটা, হাতার অংশটা, ওকে, এটা হচ্ছে পিছনের পাটটা। আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, অসাধারণ কালেকশন।
এই দেখেন ওড়নাটা, 5টা থ্রি পিস 1450 টাকা, 3000 টাকা।
আচ্ছা, এখান থেকে 5টা থ্রি পিস কত থাকছে?
5টা থ্রি পিস টাকা 3000 টাকা, 3000 টাকা।
3000। আচ্ছা, এটা কি সিকোয়েন্সের কাজ থাকবে না?
এইটা সিকোয়েন্সের কাজ করতে আমি একটা থ্রি পিস খুলে দিয়ে দিচ্ছি
ওকে, একটা খুলে দেখাই, এরকম 5টা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা।
3000 টাকা। জি,
দেখেন কি আনকমন আনকমন কিন্তু থ্রি পিস গুলো।
আমাদের সুতি সালোয়ার থাকবে।
ওয়াও, সেই কালেকশন দেখেন, জামাটা দেখেন কি সুন্দর সিকোয়েন্স করা থাকবে কিন্তু।
এই যে ভাই জামাটা দেখেন, এই সালোয়ার কাপড়টা ফ্রি সাইজ থাকবে।
এটা স্যালোয়ারটা সুতি কাপড় থাকছে।
জি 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 জি, জি, এটা বললেন একবার ফ্রি সাইজ, একবার বড়।
এটা হচ্ছে উন্না। উন্না ভাই এটা কত রূপ থাকছে? একেবারে ফ্রি সাইজ থাকছে না?
এই যে বক্স করা থাকবে সাইড দিয়া, কোনো কাটে কাটতে রাও না, কোনো বাও নাই।
আচ্ছা দেখেন, ওকে,
আড়াই গছের এইটা মানে ইয়া ফাঁস, আর বড় ফাঁস আর কি।
আচ্ছা
এটা ভাই 5টা থাকবে 2100 টাকা, 2100 টাকা।
5টা 2100 টাকা থাকবে। আচ্ছা, কালারগুলি আমি দেখাই দিই আপনাদেরকে, এরকম ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
দেখেন জি, এর মানে দেখুন আমি 5টা করে যাই, এটা পেটি থাকবে, পেটিতে কালার কালার দেখে যেমন এই যে এটা একটা পেটি, এই কালার, এটা একটা পেটি, এই একটা পেটি, মানে আমাদের মাল অল্প করে স্যাম্পল করে রাখি, আমরা কাস্টমার আসলে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, এক পেডি থাকবে, পেডি থেকে কালারে দেখে দেখে দিতে হবে। আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখেন আমাদেরকে।
আচ্ছা, এখান থেকে একটা কাপড় আমি খুলে দিতেছি।
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, একটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। এটা হচ্ছে জামাটা দেখেন অসাধারণ কিন্তু।
এই যে ভাই, এটা জামাটা,
দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগে যাবে জামাটা হচ্ছে তেমন হবে।
এই যে এটা সেলার কাপড়টা,
এটা স্যালোয়ারটা না?
হ্যাঁ জি, এইটা হলো ওড়নাটা, কাজ করা থাকবে।
ওকে, ওনারাই কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি ভাই, কাজ করা থাকবে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
5টা থ্রি পিস 2100 টাকা।
5টা থ্রি পিস মাত্র 2100 টাকা।
জি জি, বিটবেন মাঝখানে জয় গেছে, কথা গেল ফাইলেন না, বুঝলেন না, কিছুই বুঝলেন না। ভিডিওটা ফুল ভিডিওটা।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
আর 2450 টাকা কালামকারির ভিতরে, 2450 টাকা, 50 টাকা।
কালামকারীর ভিতরে 2450। আচ্ছা,
1 2 3 4 5টা। এখান থেকে আমি একটা থ্রি পিস খুলে দিই।
একটা থ্রি পিস খুলে দেখেন ভাই, এটা খুলে দেখেন, এই থ্রি পিসটা দেখেন ভাই।
এটা তাইতাম এই ডিজাইনটা ভাইরাল আর কি, এটা চাইছিল না।
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা, এই ডিজাইনটা ভাইরাল। আচ্ছা, ভাইরাল ডিজাইন দেখেন তাহলে, যেটা ভাইরাল ডিজাইন এটাই দেখাচ্ছে।
হ্যাঁ আচ্ছা যাক, আপনি কত দেই, আপনার একটা পছন্দ আছে, আপনার একটা দেয়।
আচ্ছা দেখেন ডিজাইনগুলি খুব সুন্দর হবে কিন্তু খুব আনকমন হবে।
জি,
5টা থ্রি পিস কত রাখছেন এটা?
5টা থ্রি পিস 2450 টাকা। ভাই জামাটা ফ্রি সাইজ কিন্তু, এটা কিন্তু ফ্রি সাইজ, যেই কোনো মানুষে পড়তে পারবে, পিওর সুতি থাকবে, গ্যারান্টি 100% গ্যারান্টি।
2450। 5টা থ্রি পিস 2450, একেবারে ফ্রি সাইজ, পিওর সুতি থাকবে না? আচ্ছা, 100% গ্যারান্টি থাকছে।
ভাই বিশেষ করে আমি একটা কথা বলি, মানে 300 টাকার উপরে যেই আমার নিবেন এটা ভালোই থাকবে।
ওকে,
300 টাকার নিচে নিলে তো জানেন ভাই দাম একটু কম, এই জিনিসের মেরে থাকবে।
জিনিস এমনই থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা ফ্রি সাইজ, মানে 2.5 গজ হবে
এই যে সালোয়ার কাপড়টা ফ্রি সাইজ। জি, এখন এটার দাম 450 টাকা। অনেকে আমি 200 টাকা দামাটা কিরম দিতে পারবো, অবশ্যই বেশ কম আছে।
না। এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা কত বড়, আমি উন্নাটা একটু টান টান করে ধরে দেখেন কত বড় উন্না হবে।
এই যে ভাই ওড়নাটা দেখেন কত বড়, কি এটা কিন্তু উল্টা ধরাইছে, এই যে এইখানে দেন, এখানে রং, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 2450 টাকা, 5টা থ্রি পিস 2450 টাকা থাকবে।
এই যে দেখেন বিশাল বড় উন্না হবে কিন্তু। আমি উন্নাটা দেখাই কত বড় উন্না হবে, মাত্র 2450। ওকে,
গিয়া ১৮০০ টাকা, ১৮০০ টাকা থাকবে।
5টা থ্রি-পিস মাত্র 1800 টাকা। ওকে, গর্জিয়াস কাজ থাকবে।
গর্জিয়াস কাজ থাকবে, 2 ফুটটা ফুল।
ওকে, 5টা থ্রি-পিস মাত্র 1800 টাকা।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, 5টা থ্রি-পিস মাত্র 1800 টাকা।
এই জামাটা, এই সেলার কাপড়টা বাটার, হিয়া বড় না চললে যেইটা মন চাই বদলা নিতে পারবে।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, বদলা নিতে পারবে।
আমার কথা ৫টা থ্রি-পিস ১৮০০ টাকা,
ওকে, তারপর কি দেখাবেন?
১৯০০ টাকা।
এখান থেকে 5টা থ্রি-পিস থাকবে 1900 টাকা।
৫টা থ্রি পিস থাকবে ১৯০০ টাকা।
আচ্ছা, একটা জামা খুলে দেখাই আপনাদেরকে, না খোলালে বুঝবেন না।
একটা জামা আমি খুলে দিতেছি। জি,
তো কাস্টমারদের কিছু কালেকশন কিন্তু খুলে দেখাচ্ছে আপনাদেরকে। ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, লোন থ্রি-পিস অনেক সুন্দর হবে।
এই যে ভাই দেখেন কত সুন্দর, কই আরাম পাইবে ভাই। এগুলি লোন থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর ভাই। জি, এটা ৫টা থ্রি পিস ১৯০০ টাকা।
আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকছে এটা?
এটা সেলার হইন না, ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা, সুতি থাকবে তো সালোয়ার?
জি, সুতি থাকবে ভাইয়া। জি, এই যে সুতি, এই সালোয়ার, এই যে ওড়নাটা আমি একটা করে খুলে দিতেছি, সমস্যা নেই।
সুতি সালোয়ার। ওকে, এই দেখেন ওড়নাটা দেখাই আপনাদেরকে, কত সুন্দর কিন্তু এটা হচ্ছে ওড়নাটা।
জি জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত বড় ওড়না হবে।
ভাই, আরেকটা কথা, এটা কিন্তু অনেক সময় ডিজাইন চেঞ্জ হয়, যেমন আমাদের কাছে এগুলি মাল এইসব এই দাম এই থাকবে, ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবো প্রতি সপ্তাহ নতুন নতুন আসে ডিজাইন।
ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, নতুন নতুন আসবে।
জি, ফার্স্ট, জি জি জি, ৫টা থ্রি পিস থাকবে ২১০০ টাকা, ২১০০ টাকা।
ওকে, এগুলো হচ্ছে মালার ভিতরে না? এখান থেকে 5টা থ্রি-পিস মাত্র 2100 টাকা।
জি, ক্যাটালগ সেটিং থাকবে।
এরকম ক্যাটালগ সেটিং থাকছে তো, প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
জি জি, বিভিন্ন বিভিন্ন নাম থাকবে, মানে মাল হার থাকবে, কিন্তু নামে যেমন আমাদের দোকানের নাম এইটা, এটা ইবানি এ প্লাস।
আচ্ছা, মালা থাকবে। আচ্ছা, চমৎকার কিন্তু।
তা আমি একটা জামা খুলে দিই, আচ্ছা এই জামাটা খুলে, জি ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা, এটাই দেখেন আপনার। আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটা।
জি, ২১০০ টাকা ভাই।
আচ্ছা, 5টা থ্রি-পিস এগুলি কত করে থাকছে? 2100 টাকা থাকছে না?
এগুলি অনায়াসে ৫টা থ্রি পিস নিচে ৩০০০ টাকা বেচতে পারবে, বিক্রি করতে পারবে।
নিচে 3000 টাকা বিক্রি করতে পারবে।
জি,
ওকে, দেখেন এই যে জামাটা, এই জামাটা যেমন হাতার কাপড়ের এই ক্যাটালগটা, এটা দেখেন পুরো ম্যাচিং করা থাকছে।
এই যে ভাই জামাটা, এই জামা এটা হাতার কাপড় সাইডে দেওয়া আছে। এই যে দেন
স্যালোয়ার কত করে থাকবে এটা?
সেলার ওনারা থাকবে আপনি ভাই ২.25 গজ করে।
2.25 গজ করে।
জি, এই যে হলো জামাটা, এই সেলার কাপড়টা,
আচ্ছা দেখি, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, সালোয়ার কাপড়টা সুতি থাকছে সালোয়ারটা।
জি সুতি থাকবে। জি, এইটা হলো ওড়নাটা।
এটা হবে ওড়নাটা, একবারে কিন্তু খুব সুন্দর কিন্তু কালেকশন।
জি ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, দেখছেন?
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অসাধারণ।
তাহলে ৫টা থ্রি পিস থাকবে ২১০০ টাকা।
2100 টাকা, 5টা থ্রি-পিস 2100 টাকা।
জি জি, এটা হলো ভাইয়া ডিজিটাল, ৫টা থ্রি পিস থাকবে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
এখান ডিজিটাল 5টা থ্রি-পিস কত থাকবে এটা? আচ্ছা, মাত্র 3500 টাকা।
এইটা একটা থ্রি পিস আমি খুলে দিই, একটা খুলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটা খুলে দেখেন আমাদেরকে, যেটা ভাইরাল এটাই দেখাবেন কিন্তু খুলে।
হ্যাঁ, বাইরে না, সবগুলোই বাইরে, এগুলি প্রত্যেকটা নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে এসে নতুন।
সবগুলি ভাইরাল, সব নতুন নিত্য ডিজাইন আসে প্রতি সপ্তাহে।
জি, একবার প্রতি সপ্তাহে নতুন হয়। এটা যা পাইবে না কোনো ঠিক নেই, আবার নতুন হইতে পারবে। এই যে ভাই জামাটা ফ্রি সাইজ, যে কোনো মানুষ একবার পরলে আবার এই দ্বিতীয়বার পরতে হবে কাপড়টা।
দেখেন এটা কিন্তু একবারে ফ্রি সাইজ থাকবে জামাটা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
জি, ৫টা থ্রি পিস থাকবে ৩৫০০ টাকা।
মনে কি জীবন্ত ফুল। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা পিওর সুতি 2.5 গজের।
জি, এটা সালোয়ার কাপড়টা, আর এইটা হলো ওড়নাটা।
আর এটা থাকছে সম্পূর্ণ উন্নাটা, দেখেন বিশাল বড় কিন্তু উন্না থাকছে, 5 হাতের একটা নামাজ উকটা, মনে হয় কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে, অসাধারণ কিন্তু।
দেখেন, জি জি, কি আছে ফাঁস, কত ওড়নাটা অনেক ফাঁস।
আর পাশ অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে।
এটা ভিতরে ভাইয়া কালার থাকবে, কিন্তু অনেক কালার থাকবে। জি, আমি একটা করে দেখাইতেছি, দোকানে আসবেন, কাপড় একই থাকবে, কালার অন্য অন্য থাকবে।
আচ্ছা, তারপর আর কি থাকছে ভাই? ওকে,
আচ্ছা, এটার ভিতরে ডিজিটাল ভিতরে আরেকটা আছে ক্যাটালগ সহকারে, এটা আমাদের নিজস্ব কোম্পানি, বিক্রি না করতে টাকাটা শুদ্ধ ফেরত দেবো।
ক্যাটালগ সহকারে না,
এইটা যদি 6 মাসের ভিতরে আপনি বিক্রি না করতে টাকা ফেরত দেবো।
টাকা সহকারে ফেরত। আপনি কি নিজেই তৈরি করছেন এটা?
জি, এটা নিজে আমাদের দোকানের নামে।
আচ্ছা দেখি তাহলে 5টা থ্রি-পিস কত থাকছে এটি?
৫টা থ্রি পিস থাকবে, এটা থাকবে আপনার ৩২০০ টাকা, ৩২৫০ টাকা, আমি ৩২০০।
3200 টাকা। দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, 5টা থ্রি-পিস আনকমন আনকমন কিন্তু।
জি, আনকমন কালার থাকবে।
আর কাপড়গুলো কিন্তু ওয়েট আছে ভালো।
এই যে ভাই জামাটা, এই যে জামাটা, জি, এটা হলো সালোয়ার কাপড়টা সুতি থাকবে।
এটা হচ্ছে জামাটা, আচ্ছা, সালোয়ার কাপড় সুতি থাকছে একবারে পিওর।
আর এটা হলো ওড়নাটা, এটা মানে 100% গ্যারান্টি, মানে বিক্রি না করতে হলে টাকা দিয়ে দিব 6 মাসের ভিতরে আমরা।
আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মনে হয় কি জীবন্ত ফুল, এত সুন্দর ওড়নাটা।
এই যে একবার 5টা থ্রি পিস থাকবে 3000 টাকা। এটার মধ্যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এটার ভিতরে।
ওকে,
আচ্ছা, যারা পাকিজা নিবেন, পাকিজা কালেকশন, পাকিজা কালেকশন 5টা থ্রি পিস থাকবে, 5টা থ্রি পিস থাকবে 2500 টাকা, 2500।
পাকিজা মানে একেবারে পাকিজা, পাকিজার মালাহা। 5টা থ্রি পিস থাকছে 2500 টাকা।
এর একবার সিল থাকবে পাকিজা, এর পাকিজা সিল থাকবে, ক্যাটালগ নাই, এই যে সিল থাকবে, একবার ডাইরেক্ট সিল থাকবে, লেখা থাকবে এইটা।
এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটা, পাকিজা সিল থাকবে এরকম। আর এই জায়গায় পাকিজা লেখা থাকলে এটাই পাকিজা অবশ্যই, আর ক্যাটালগ কোনো দাম নাই।
হ্যাঁ, কাগজ হলে আর কোনো দাম নাই কেন, কথা বলেন।
আচ্ছা, একটা ভাই খুলে দেখেন, পাকিজা থ্রি পিস কিন্তু সবার কিন্তু চাহিদা রয়েছে।
একটা খুলে দেখেন,
আর পাকিজা একবারে কালারফুল, কাপড়ও যেমন কালারফুলও আনকমন হবে।
এটা পরে আরাম তো অনেক ভালো। জি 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 ভাইয়া, এগুলি একবার পরে আরাম পাইবো। এই যে ভাই আমি জামাটা দেখাই দিয়েছি, দেন এই যে সামনে পাট্টাটা দেখেন কত সুন্দর।
দেখেন ওয়াও, মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু হাতার কাপড়টা।
আর এইটা হলো হাতার কাপড়টা, নীলটা হলো হাতার কাপড়টা। এই যে ব্যাক পাটটা, এই যে পিছনে যে পাটটা, 5টা থ্রি পিস 2500 টাকা ভাইয়া, 2500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ভাই 5টা থ্রি পিস কত থাকছে এগুলি? 2500 টাকা থাকছে।
জি, এটা হলো ইয়া জামাটা, এটা সেলার কাপড়টা ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকছে ওড়নাটা।
জি, এটা হলো ওড়নাটা ভাইয়া।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর হবে কিন্তু।
জি, এই যে দেখেন কত সুন্দর ভাইয়া দেখেন।
পরবর্তীতে কি আইটেম দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
পরবর্তীতে আমি একটা করে ভাই সব আমি যতটুকু সম্ভব, আমরা তো অল্প কিছু দেখাম, ভিডিও কল দিবেন, দোকানে আসবেন, আমরা সিরিয়াল ভাবে সব সপ্তাহ ভিডিও সপ্তাহ দেখা সম্ভব না, তো আমি যতটুকু পারি দেখাম।
সিরিয়াল ভাই সবকিছু দেখাবেন। আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, কালেকশনের শেষ নেই কিন্তু।
আচ্ছা, অনেকে কাজ করা ভালোর মধ্যে সিল আছে না, এটা 5 কালার 5টা থ্রি পিস থাকবে আপনার 2550 টাকা।
আচ্ছা,
এই যে মানে এখানে কালার থাকবে 5 কালার, 5টা থাকবে, 5টা কালার থাকবে, মানে কত হইব?
2550 টাকা। আচ্ছা, এরকম 5 কালার থেকে 5টা থাকবে। আচ্ছা, 2500 থাকবে, 5টার প্যাকেজ নিতে হবে
5টা প্যাকেজ দিলে আমরা মাল বুকিং দিব, 2টা প্যাকেজ দিবেন আমরা মাল বুকিং দিয়ে দিব। আর দোকানে আসলে আমরা 5টা দেবেন।
অবশ্যই, 5টাও নেবেন।
জি, এটা হলো ভাইয়া জামাটা,
দেখেন কি সুন্দর কিন্তু ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি
ফল বডি, এই সুতি কাপড় থাকবে, কাপড় পরে আরাম পাবে গ্যারান্টি সহকারে।
পরে আরাম পাবে।
6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা কালার চেঞ্জ করে দেবো, যেইটা মন চায় নিতে পারবে।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন কিন্তু। এটা স্যালোয়ারটা কি পিওর সুতি থাকছে?
পিওর সুতি থাকবে, এই যে সুতি, এই যে ওড়না আবার কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
ওকে, পিওর সুতি কিন্তু থাকছে স্যালোয়ার। ফুল বডিতে এমব্রয়ডারি কিন্তু ওয়ার্ক করা থাকবে। দেখেন কত সুন্দর কিন্তু, অসাধারণ কিন্তু কালেকশনটা,
জি, এই যে ভাই, এই যে দেখেন একদম কার্মি কাপড় একবার নিলে আশা করি ইনশাল্লাহ আবার নিতে হবে।
অসাধারণ।
জি, 5টা থ্রি পিস থাকবে 2550, অনেক কালার আছে ভাই আমার কাছে।
আচ্ছা, তো ভাই প্রচুর কালেকশন রয়েছে।
3250 টাকা জর্জেট নেবেন, যারা জর্জেট নেবেন পূজার লেগে, এটা 5টা 3250 টাকা, 50 টাকা।
3250 টাকা,
জি, এটা 5টা থ্রি পিস থাকবে 4000 টাকা।
4000 টাকা।
জি, 800 টাকা করে।
আচ্ছা,
এটা 5টা থ্রি পিস থাকবে 2550 টাকা। এটা 5টা থ্রি পিস থাকবে আপনার 3250 টাকা।
3250 টাকা,
এটা 5টা থ্রি পিস থাকবে 3000 টাকা।
3000 টাকা,
আচ্ছা, এটা 5টা থ্রি পিস থাকবে 2100 টাকা।
2100 টাকা।
এটা 5টা থ্রি পিস থাকবে 3000 টাকা।
ওকে,
এটা 5টা থ্রি পিস থাকবে 3200 টাকা।
3200 টাকা।
মানে এটা আমাদের নিজস্ব কোয়ালিটি, মানে এইভাবে প্যাকেজ থাকবে।
মানে এরকম প্যাকেজ থাকছে প্রত্যেকটা থ্রি পিস।
এটা 5টা থ্রি পিস থাকবে 3000 টাকা। এটা 5টা থ্রি পিস থাকবে 2200 টাকা।
ওকে,
এটা 5টা থ্রি পিস থাকবে 3250 টাকা।
3250 টাকা,
এটা 5টা থ্রি পিস থাকবে, এইটারই মানে বিভিন্ন কালার থাকবে। এটা 5টা থ্রি পিস থাকবে 3000 টাকা, এটা 3200 টাকা, এটা 4000 টাকা, মানে 5টা করে থাকবে। জি, তো আপনারা আশা করি সবগুলো জিনিসগুলো নিয়ে আমার কাছে এখন আমরা ভিডিওটা টাইম অনেক বড় হয়ে যায়, এটা আমরা ভিডিওটা ছোটো করে মানে আমরা ভিডিও টাইমটা দেখবেন না, আমার ভিডিওটা অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে।
5টা করে থাকবে।
আমি কিন্তু সব কালেকশন দেখাইতে পারি না, দেখাইলে শেষ করলে বড় ভিডিও অনেকে টাইমটা দেয়। আপনারা ভিডিও কল দিবেন, আমার এখানে ফোন নম্বর দেওয়া আছে, ভিডিও কল দিবেন, দোকানে আসবেন, আয়া চা খাইয়ে যাবেন, দেখতে যদি ভালো লাগে আপনি 5টা মাল নিয়ে যাবেন।
আচ্ছা
আশা করি 100% আমার মাল নিয়ে ইনশাল্লাহ গ্যারান্টি হতে পারবেন। আর আমার ভিডিওটা দেখে অনেকে কমেন্টস নম্বরে লেনদেন করে, আর দিকে আসলে কিন্তু কমেন্টস নম্বরে দেখে লেনদেন করবেন না।
আচ্ছা,
আমার ভিডিও যে স্ক্রিন নাম্বার থাকবে, এটার সাথে যোগাযোগ করে আপনারা লেনদেন করবেন।
অবশ্যই।
আর আমাদেরকে 510 টাকা দিলে চল, বেশি দিতে হবে না। 510 টাকা দিলে অ্যাডভান্স, মানে আপনি যত টাকা মাল এটা আবার কিন্তু কম দিবেন টাকাটা, এই টাকাটা আমরা খাইতে 510 টাকা দিলে আমরা 20,000 50,000 1 লাখ টাকা মাল দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স,
আর ভিডিওটা করতে গিয়ে যদি কোনো কথাবার্তা ভুল ত্রুটি হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের প্রতিনিয়ত ব্যবসায়িক ভিত্তিক তথ্য পেতে। ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।